কোভিডের পরে যারা কোভিড ভ্যাকসিন নিচ্ছে তাদের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে জটিলতা দেখা যাচ্ছে। এখন আমাদের দেশে এখন পর্যন্ত বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষাগুলো চলছে, বাট আমরা যারা ডেলি প্র্যাকটিস করি বা যারা আমরা নিজেরা দিছি, আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যেও আমরা দেখছি সে অ্যালার্জিক রিয়াকশানটা এটা হচ্ছে হলো অনেক বৃদ্ধি পাইছে এখান থেকে। এবং আমি মনে করি এই জন্য সরকার এবং যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে থাকে তাদেরকে অতি দ্রুত এই ব্যাপারে তোমার হচ্ছে হলো বিভিন্ন ধরনের কিছু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণ করা উচিত যে আসলে এটা ভ্যাকসিন জনিত তোমার হচ্ছে হলো কারণে হয়েছে কিনা।
স্যার, রোগীদের ক্ষেত্রে কি এই ক্ষেত্রে কোনো পরামর্শ আছে কোনো মানে এই প্রতিকারের জন্য?
যেহেতু আমি মনে করি এখন তার প্রতিকারের কিছু সুযোগ নেই, কারণ ঘটনাটা সেটা তো তোমার দিয়ে গেছে, দেওয়ার পরে তার আসলে এরপরে তো কোনো ওইটা প্রতিরোধ করার মতো কোনো ভ্যাকসিন বা কোনো কিছু হয়নি। বা যাদের অ্যালার্জি আছে তারা কী করবে, তো অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিবে। অ্যালার্জি কমানোর জন্য যে ওষুধগুলো বাজারে পাওয়া যায় মানসম্পন্ন দোকান নেই মানে ফার্মাসিউটিক্যাল কোম্পানির, সেগুলো তারা ছেলে খাবে, বা ছেলে ডাক্তারের পরামর্শ নিয়েই তোমার ছেলে এটাকে তাদেরকে তোমার ছেলে সেবন করতে হবে।
স্যার, গ্রাম অঞ্চলে আমরা দেখছি একটা রোগী লাখ টাকার উপরে আপনার অ্যালার্জির ওষুধ সেবনের পরও তার কোনো মানে সমাধান হচ্ছে না, এই বিষয়ে কি?
আমি মনে করি যে আসলে পরীক্ষা নিরীক্ষা না করে কত ওষুধ খাওয়ার তোমার ছেলে কোনো আপনার হচ্ছে হলো মানে কোনো গুরুত্ব নেই, এক। আর দুই নম্বর হচ্ছে সব অ্যালার্জি তো হচ্ছে হলো আলাদা আলাদা স্পেসিফিক কারণ আছে, সেই জন্য আবারও বলি যে অবশ্যই যে হচ্ছে অ্যালার্জি বিশেষজ্ঞ যারা আছে আমাদের, তাদের কাছে, সে বিশেষজ্ঞদের কাছেই তোমার হচ্ছে প্রথমে যাওয়া উচিত, তাদের পরামর্শ নেওয়া উচিত এবং তাদের দেওয়া কিছু পরীক্ষা নিরীক্ষাগুলো করে সেই স্পেসিফিক কারণে যে ওষুধটা লাগবে সেই ওষুধটাই সেবন করা উচিত।
জি স্যার, অ্যালার্জি কি ছোঁয়াচে রোগ এই ধরনের?
আসলে অ্যালার্জি সব ক্ষেত্রে তো ছোঁয়াচে তোমার হবে, তোমার এরকম ধরনের কোনো কারণ নেই।